আমাদের মনীষা আট আট মাস পরে বাড়িতে এসছে। বাড়িতে আসি কিরকম ফিলিংস বই? আজকে কাকির বেয়াই জামাই জি এই সব কিছুর জন্য এত কিছু আয়োজন হইতে।
কি করো তুমি? দেখেন সে নুডলস খাইতেছে। এই নুডলস ম্যান, তুমি নুডলস ম্যান না তুমি স্পাইডার ম্যান? ও সুপারম্যান।
তো hey guys, good morning and welcome to my new blog. তো এখন সময় মাত্র বাজেন সকাল নয়টা, আর আমি ঘুম থেকে উঠছি আর এখন যাচ্ছি ব্রাশ করতে। তো সকালবেলা পুটুর একটু দুষ্টামি দেখাই দিয়েছিল, সকালবেলা এখন সকাল নাস্তা করতেছে। আমার দাদা আজকে সকাল সকাল আম পাড়তেছে গাছের। ইয়ে কি আরেক গাছের আম নাকি হিগে? ওইটা আছে তো। আরে রে,
হ্যাঁ,
ওরে রে, আরো তো দিচ্ছি। ও মা গোলা ওই রে, ওরে হাতে। হ্যাঁ,
এই জায়গায় আমের চেয়েও পিঁপড়ে বেশি, আমাকে লাউ হিমড়া কয় এগুলা রে, লালগুলা যে ব্যথা দেয়। আম পেয়ে গেছি, পাকা আম তো এখানে। দে না, ওরে উপরে রিস। আজকের আম পাড়া হয়েছে এই কয়টা, আর এই কয়টা পাড়তে গিয়ে গাইজ বললা পিঁপড়ের কামড় খাইছি অনেকগুলো। একবার এই জায়গায় কামড়ায়, আরেকবার এই জায়গায়, আরেকবার হাতে গায়ে, মানে বল্লা পিঁপড়া আছে না, এই কামড় একদম লাল, আর এগুলো কামড় প্রচুর ব্যথা দেয়। তো এই আমগুলো পাড়তে যায় দোনো ভাই এই পিঁপড়ের কামড় খাইছি।
আর গাইজ আমি এখন করবো সকালের নাস্তা, বন আর চা।
আর গাইস চলে আসছি বাড়িতে। আর আজকে আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে আমাদের দুই বাড়ির নিমন্ত্রণ, আর ওনাদের গেস্ট আসবে। তো গেস্ট নিয়ে একটা স্টোরি আছে, যেটা আর একটু পরে বলতেছি, আগে দেখা আমাদের কি কি আয়োজন হইতাছে। তো চলেন এগুলো দেখানো যাক। তো এটা হচ্ছে ওনাদের প্যান্ডেল আর কি, আর এখানে হচ্ছে মাংস রান্না হইতাছে, চিকেন। আর ঘরের ভিতরেও রান্না হইতাছে নিরামিষ তরি তরকারি, যেমন হচ্ছে গিয়ে আলু সিদ্ধ, তারপরে ভাজি বড়া এগুলা। এখানে আছে আমার মা আর হচ্ছে দিদি। আরে সবকিছু আয়োজন হইতেছে আমার কাকির বেয়ে বেয়ে নাচতেছে। হো আজকে কাকির বেয়াই জামাই জি এই সব কিছুর জন্য এত কিছু আয়োজন হইতাছে। আমার কাকির মুখের দিকে এলে কাকি আজকে অনেক খুশি।
হ্যাঁ
আর গাইস মানে এটার পিছনে একটা স্টোরি যেটা, ওটা আমি অল্পটাই শেয়ার করি আপনাদেরকে। সেটা হচ্ছে গিয়ে আমার ছোট বোন আর কি, যার আজকে জামাই, ওর হচ্ছে গিয়ে শ্বশুর শাশুড়ি আসবে, আর আমার কাকির ছোট মেয়ের। তো ওখানে কি হয়েছে, ও হচ্ছে ওদের হচ্ছে love marriage. তো ওরা কি করছে, ওরা পালিয়ে গিয়ে বিয়ে করছে, প্রায় এক বছর হয়ে গেছে। তো এখন ফ্যামিলি ভাবে ওদেরকে অ্যাকসেপ্ট করে নিছে, মানে ছেলের ফ্যামিলি তো আগে অ্যাকসেপ্ট করছে, বাট মেয়ের ফ্যামিলি এখন অ্যাকসেপ্ট করে নিছে। এখন আত্মীয় স্বজন ভাবে টোটালি অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। না আজকে অনুষ্ঠানটা হইতেছে ওদের, অ্যান্ড জাস্ট সবাইকে নিমন্ত্রণ করছে, আসবে, কথাবার্তা বলবে, অ্যান্ড আর কি বিয়ে তো হয়েই গেছে, এখন জাস্ট অ্যাকসেপ্টটা করে নিছে। তো এই জন্য আজকে সবাইকে খাওয়াইতেছে আর সবাইকে নিমন্ত্রণ, আমরাও নিমন্ত্রিত আছি, অ্যান্ড আমরা যাবো খাবো। এটা হচ্ছে আর কি স্টোরি। তো আর কি ভালোবাসার জয় হয়ে গেল আর কি, যেটা আমরা এখন করতে পারলাম না। ভালোবাসা পূর্ণতাও পাইলো, ভালোবাসার জয়ও হয়ে গেল, আর আমরা এখানে এক এক বেলা খাইতেও পারতেছি। ওই যে আমার ভাতিজাই পারলো না এই কাজটা করতে। আরে ভাতিজা কত মেরে ওই কষ্ট দিলি, কিন্তু আনতে পারলি না। আমরা জানি তো, থাক, আমরা জানি, আমরা জানি। তো গাইজ আমিও ছান টান করে নিই, যাই নিমন্ত্রণ খেয়ে আসি, আর ওনাদেরও গেস্ট আসতেছে, আর মনে হয় দশ পনেরো মিনিটের ভিতরে চলে আসবে। তো গাইজ ফাইনালি ওনারা চলে এসছে, তো চলেন গিয়ে নতুন জামাই দেখি। পোলাপান সবগুলোর ভিড় জমে গেছে এখানে। তোমরা কি নতুন জামাই দেখতে আসছো? হ্যাঁ, নতুন জামাই দেখতে আসছো তোমরা?
Yes, yes, yes.
মনীষা চলে আসছে। আমাদের এই হচ্ছে আমাদের মেয়ে আর মেয়ের জামাই। আমার কাকি কুলা নিয়ে আসছে নতুন বেআই বেনকে হচ্ছে বরণ করার জন্য। গাইস আমরা জামাইয়ের জন্য ফ্যান নিতেছি পাশের বাড়ি থেকে।
ও কি ওজন গাইস, কি ওজন মাল্টিপ্লাগ এটা খুবই কষ্ট হইতেছে।
খুবই কষ্ট হইতেছে, খুবই কষ্ট হইতেছে, গরম তো, জামাই একটু ভালো করার জন্য চেষ্টা করতেছে।
যে ওজন পারি।
এই ফ্যান ইয়ান কি তোলাই দিছে?
হ্যাঁ দিছে তো।
ও এক আঙ্গুল ঢুকলে আঙ্গুল কাটা দেবো গে, পরে দিয়ে আর আমি তোর ভাত খাওয়াই দেন লাগবে।
তো আমনে কিনলে আনতি দে না খাওয়াই দিই।
বা তো জামাই না কি এ?
না যাবে না, কিচ্ছু না।
তো কি এ? এই অনেক আমাদের কুত্তি।
এ ঠিক আছে।
ইস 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 ইস, নেল পালিশ লাগছে। আমাদের মনীষা আট আট মাস পরে বাড়িতে এসছে। বাড়িতে আসি কিরকম ফিলিংস বোন তোর?
অনেক ভালো।
এটা তো ডঙ্গি আমি হয়ে গেছে না, তুই তুই এখন তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন ডঙ্গি কম করবি। ইয়ে কে রে, ইয়ে কে, তুই ইয়ে কে গেছিস তুই?
মাসি মানে
তোর মাসি না মাসি?
মাসি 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 ওই তো আর কেউ মাসি,
না মাসি, তোর মাসি, ওর মাসি আরেক গে। তো গাইস এখন হচ্ছে গিয়ে নতুন ইষ্টদের মধ্যাহ্ন ভোজন চলতেছে।
সাবেক টিকটকার।
আমরা তো মাঝে মধ্যে আমরা ম্যাডাম ম্যাডাম আমরা আমরা আপনার ফ্যান, একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ প্লিজ ম্যাডাম, ম্যাডাম একটা অটোগ্রাফ প্লিজ, একটা অটোগ্রাফ প্লিজ। আপনার সেলিব্রিটি দুই বোন, একটা অটোগ্রাফ।
কোনের বড় বোন? হ্যাঁ
কোনের ইনি হচ্ছে কোনের বড় বোন, ইনি হচ্ছে মেজো বোন। এখন ওনাদের ফিলিংস আমরা জানতে চাইতেছি যে আপনাদের ফিলিংস কিরকম আজকের। আর গাইজ আমরা এখানে বসে বসে একটু অপেক্ষা করতেছি কখন ওনাদের খাওয়া শেষ হবে, আমরা খাবো।
হিকে মনে করেন হিকে বাইরে আল্লাহ হিকে লগে দিয়ে বল, সব সময় হিকে লগে দিয়ে ভিডিও করেন এই করেন
হ্যাঁ দীপ, তোমার খিদা লাগছে? তোর অন ইগে একটু আগে খাইছে, ইয়ে ইয়ে অন খিদা লাগছে।
এত বড় শালা, এত হাত মুখে কথা কয়
কি হবে খাইছে মিষ্টি নিমকি সব কিছু, অন কই এর কোনো খিদা লাগছে। ইগের খিদা লাগলে আঙু কি অবস্থা, ঘরে আবার ভাত খাইছে। দীপ তোর শরীর নিয়ে খুব স্লিম, তুই কিভাবে এরকম রাখছ বাবা?
আরে এই এই শরীর, এই শরীর, শরীর সব হইছে বিউ ব্যবসা দান্দা ভাইয়া, আমরা বুঝি না।
ভাতিজা, এই ভাতিজা, এই ভাতিজা,
জানেন তো দিবে সেরা দেখালে বিউ, দিবে দিবে সেরা মানে বিউ, ইলে যখন দিবে সেরা দেখায় বিউ দিতেছেন কেন?
For you, for you. তুই বলছিস না তোর চেহারা ভিউ, যদি এই ভিডিওতে যদি দুই হাজার ভিউ চলে গেছে তাহলে তোর মানে যাবো, তোর তোর কথা রাইট, ঠিক আছে রে দীপ? যদি এই ভিডিওতে এই ভিডিওতে যদি গাইস যদি এর এর কথা হচ্ছে এর চেহারা মানে ভিউ, আমি এর চেহারা দিয়ে ভিউ কামাই, তো এই ভিডিওতে যদি এই ভিডিওতে যদি দুই তিন হাজার ভিউ চলে আসে আমি ওর কথা মানি নেবো, ঠিক আছে গাইস? আমি মাইন্ডেড বলে দিলাম। আর যদি না আসে তাহলে ও এই কথা থেকে আজ জীবনে আমার চ্যানেলে এই কথা বলতে পারতো না।
আর আমি আরে আজ জীবনে আনে কদিন আজ জীবনে আমার বেডুন দিতেন না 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 এ আমি এ কথা কমু না, এ কথাই কমু, এ কথা কমু।
আরে নিমু, কিন্তু এই কথা বলতে পারতো না, নিমু নিতেন না কিনলে আমার একমাত্র বাতি যায় কত বিয়ে শাদী দিমু। পান্ত, দীপ, তিশান এরা বসে গেছে আমার ফেল, ওই যে অন্তরও আছে, খা তোরা বাবা খা।
আন্টি দেখতে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ একটু
আস্তে খা, আস্তে খা, আস্তে খা, ওই সেখানে খায়। দীপ বাবা তুমি খাইতেছো? খাও বাবা, রিল্যাক্সে বসে বসে খাও।
আমার রোড
আর
আপনাদের খাওয়া শেষ হয়েছে?
এন লন না কাকা,
আপনাদের খাওয়া শেষ হয়েছে? তুমি টিস্যু দাও, এই কাজ কবে থেকে নিছো? খাইয়ে লেলি, বাইরে আলে খাইয়ে লাইলি। আরে
মা
আই রাখি এই চ্যানেলে কইজু
আম্মা
মিস্টার
ফাইনালি তাদের খাওয়া শেষ। এক এক ঘন্টা ধরে শুধু খানাই খাইছে, এবার চিন্তা করুন কতটুকু খাইছে।
আহা, ছেলেটা কত সুন্দর অভিনয় করে।
মেয়েরা কত শুভ অভিনয় করে, তোরা খাইবার ওরা আবার কস খিদা লাগছে।
না না, আহা, ছেলেটা কত সুন্দর।
স্যার আপনি খেয়েছেন? আপনি খেয়ে এসেছেন না এসে খাবেন?
এটা খাওয়ানো মনে রাখি নাই।
হ্যাঁ
সাই কতক্ষণ কতক্ষণ
তাহলে তোরা খাই দেখুন দেখুন।
এতে
ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ, আর আমরা সবার শেষে বসছি খাওয়ার জন্য। বাট গাইস প্রচুর খিদা লাগছে। ভাই ফাইনালি খাওয়া শুরু করে দিচ্ছে, প্রচুর খিদা লাগছে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, অ্যান্ড কী কী খাইলাম সেটা আমার মিনি ব্লগটা দেখে নেবেন। আর আসলে খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে, আর প্রচুর গরম লাগতেছে। আমাদের পুকুর ঘাটে ভালো কিন্তু বাতাস আছে দেখেন এই যে, তাই একটু এখানে রিল্যাক্স করতেছি আর ঘুম আসতেছে গাইস। আমি আবার দুপুরবেলা খাওয়া কমপ্লিট করে ঘুম না গেলে ভালো লাগে না। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। এই আঙুর দিয়ে যাবি, কি ভাই যাবি? তা আঙুরে সার্ভ করে যাবি, তো সার্ভ করছি না, দিয়ে যাবি দিয়ে যাবি।